গানওয়ালা চিকিৎসকের মৃত্যু রহস্য আরও ঘনীভূত হল। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত ও ন্যায় বিচার চেয়ে রাজ্য সরকারের মুখ্য সচিবকে চিঠি পাঠালো রাজ্য হেলথ সার্ভিস ডক্টর অ্যাসোসিয়েশন। চিকিৎসক মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত করা হোক, পাশাপাশি মৃত্যুর কারণ যা দেখানো হয়েছে তাতে সন্দেহ প্রকাশ করা হয়েছে। বলা হচ্ছে, মৃত্যুর কারণ নিশ্চিত করে চিকিৎসকের পরিবার ও হেলথ সার্ভিস ডক্টর অ্যাসোসিয়েশনকে ন্যায় বিচার দেওয়া হোক। এই মর্মে ডক্টর হেলথ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংস্থার সাধারণ সম্পাদক উৎপল বন্দ্যোপাধ্যায় চিফ সেক্রেটারিকে চিঠি লেখেন। পাশাপাশি চিঠির প্রতিলিপি স্বাস্থ্য দপ্তরের principal secretary, Murshidabad medical college হাসপাতালের এমএসভিপি সহ সাত জায়গায় পাঠানো হয়েছে। সব মিলিয়ে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালের Pathology বিভাগের আরএমও ডক্টর Anirban দত্তের মৃত্যু রহস্য আরও ঘনীভূত হল। বছর সাঁইত্রিশের Anirban Dutta গানওয়ালা চিকিৎসক নামেই পরিচিত। Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালের Pathology বিভাগের চিকিৎসক Anirban Dutta গান গেয়ে একাধিকবার ভাইরাল হয়েছেন। করোনাকালেও তিনি গিটার হাতে রোগীদের গান শুনিয়ে তাদের মানসিক অবসাদ মেটাতেন। এছাড়াও চিকিৎসাধীন বহু রোগীকে গান শুনিয়ে মানসিকভাবে তাদের শক্ত করে তোলার খ্যাতিও রয়েছে তার। নচিকেতা চিকিৎসকদের কাঠগড়ায় দাঁড় করিয়ে গান বেঁধেছিলেন। Anirban Dutta তার পাল্টা গান লিখে চিকিৎসকদের পরিষেবা ত্যাগ তুলে ধরেছিলেন। গানওয়ালা চিকিৎসকের গত মঙ্গলবার আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে। মঙ্গলবার সকালে তাকে নিজের ভাড়ার ফ্ল্যাটের মেঝের থেকে উদ্ধার করা হয়। মৃতের শ্বশুর শাশ্বত বন্দ্যোপাধ্যায় বলেন, চার মাস তেরো দিন আগে আমার মেয়ের সঙ্গে বিয়ে হয় অনির্বাণের। সেই সময় আমাদের যা সঠিক মনে হয়েছে তাই করেছি। উদ্ধার করে স্থানীয় একটি নার্সিংহোমে আনা হলে ব্রেন ডেথ ঘোষণা করা হয়। পরে একটি হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে ডেথ সার্টিফিকেট নিয়ে তড়িঘড়ি ঘাগড়াঘাট শ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা হয়। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, কার্ডিয়াক ফেলিওরে মৃত্যু হয়েছে চিকিৎসকের। সেদিন রাতে প্রচণ্ড হারে অ্যাসিডিটিতে কষ্ট পাচ্ছিলেন তিনি। স্ত্রীর কাছ থেকে অ্যান্টাসিড নিয়ে খেয়ে ঘুমোতে যান, কিন্তু বিছানায় ঘুম না আসায় মেঝেতে শুয়েছিলেন। পরের দিন সকালে সেখান থেকেই তার মৃতদেহ উদ্ধার করা হয়, কিন্তু মৃতদেহের ময়নাতদন্ত করা হয়নি বা মৃত্যুর কোনো সঠিক কারণ জানারও চেষ্টা হয়নি বলে মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। Anirban Dutta রাজ্য ডক্টর হেলথ সার্ভিস অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য ছিলেন। বুধবার Baharampur থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের প্রাক্তন স্ত্রী শর্মী চ্যাটার্জি। বুধবার Baharampur থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের প্রাক্তন স্ত্রী শর্মী চ্যাটার্জি। শর্মী চ্যাটার্জি বলেন, মৃত্যুর আগের দিন একটি অজানা নম্বর থেকে ফোন করে ছেলের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। ছেলেকে শেষকৃত্যের সুযোগ দেওয়া হয়নি। বৃহস্পতিবার ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর ও নবান্নে চিঠি পাঠালো doctor health service association. Murshidabad medical college হাসপাতালের প্রিন্সিপাল অমিত কুমার দাঁ বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।